ভাবলাম না বলে যাই দেখি, আমার কল্পনাতেও ছিল না যে তুমি এতটা মানে সোজা হয়ে দাঁড়াতে পারবে। দারুণ দারুণ। মর্নিং, কেমন আছো তোমরা? আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। মর্নিং কি এখন নটা সাড়ে নটা বাজে, তার মানে এমন নয় যে আমি এখন উঠলাম। চা জলখাবার সব, জল খাবার না সরি, চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এবং রান্নাঘরে এসে আমার অনেকটাই কাজ এগিয়ে গেছে। মানে আজকে সকাল সকাল এক্সারসাইজ করিনি, রান্না করতে বসিয়ে দিয়েছি। এই দেখো এদিকে শাক রান্না চলছে, লাল শাক, দেখেছো? এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব ভালোবাসি, যে কোনো শাকই ভালোবাসি, এটা খেতে বেশি ভালোবাসি। আর এইদিকে দেখো এখানে আলুর দম করেছি আজকে নিরামিষভাবে, নিরামিষ আলুর দম। আর এখানে দেখো গোলা বানিয়ে রেখে দিয়েছি, বানাবো কড়াইশুটির কচুরি। শীত তো চলেই গেল, এখান থেকে ঠান্ডা চলে গেছে, তো লাস্ট মুহূর্তে এটা খেয়ে নিই, এরপরে গরমে আর ভালো লাগবে না। আর এদিকে এই মাছগুলো সব দেখো বরফে ছিল তো দিয়ে রেখেছি, তো এখন নরম হয়ে গেছে, বের করিনি, দেখি ব্রেকফাস্টটা করে তারপরে এগুলো বের করব। এখানে কাতলা মাছ আছে, এখন উপর থেকে দেখতে পাচ্ছ, এখানে ট্যাংরা মাছ আছে, কাতলা মাছ আছে, মাছের মাথা আছে, সেগুলো সব রান্না করব আজকেই, সব রান্না করব। আসলে আমি আজকে একটু বেরোচ্ছি, তোমাদের যেমনটা সেদিন বলেছিলাম, ট্রলি ট্রলি গুছিয়েছিলাম, কিন্তু পরে আর যাওয়া হয়নি। তো আজকে আমি বেরোবো, আজকে আমি কুচবিহার যাচ্ছি। কি বলেন, কিছু বলুন?
কোচবিহার যাচ্ছেন তো খুব ফুর্তি। হ্যাঁ,
অবশ্যই বাবার বাড়ি যেতে, মায়ের কাছে যেতে কার না ভালো লাগে? বাবা তো নেই, মা আছে, মায়ের কাছে যেতে কার না ভালো লাগে? এই যে এটা হয়ে, এই যে এটা হয়ে গেছে, তাই বলছি হয়ে গেছে। সবাই এখানে আমি এখন বেলে নিচ্ছি, ঠিক আছে? চলো এবার রাখি, দেরি করা যাবে না। কটা বাজে দেখো, ঘড়িটা স্লো হয়ে গেছে নাকি?
না না, ঠিকই আছে।
তুমি যে বলছিলে।
না, তাহলে আমার ঘড়ি দেখতে ভুল হয়েছে।
চলো, ও ঠিক আছে, চলো আপাতত কড়াইশুঁটি কচুরিটা করে নিই, তারপরে ব্রেকফাস্ট করব।
হুম, এই সিজনের লাস্ট কচুরি বলছো?
হ্যাঁ, এই সিজনের মানে ঠান্ডা ঠান্ডার মধ্যে লাস্ট কড়াইশুটির কচুরি।
কি সুন্দর কচুরিগুলো ফুলছে।
হুম, কে মেখেছে দেখতে হবে তো। হ্যাঁ, না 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 না, কে ভাজছে দেখতে হবে তো।
মাখা মাখার গুণ, ও মাখার গুণ।
কে মেখেছে?
ঠিক সত্যি কথাটা প্রথমেই বেরিয়েছে।
কে মেখেছে?
কে মেখেছে বলো?
মেখেছো তুমি, কিন্তু ভেজেছি আমি না। ভাজারও তো গুণ করতে হবে। কড়াইশুঁটিগুলোকে যে ঠিকঠাক পেস্ট করা, ইয়ে করা, সেটারও একটা গুণ আছে। ফুলছে কিন্তু ভালো না?
সুন্দর একদম।
আবার বেশি প্রশংসা করা যায় না, প্রশংসা করলে আবার এই যে।
ওই তো ফুলেছে ফুলেছে। তেলটা কি হিট বেশি হয়ে গেছে নাকি? একটু কম করে দাও।
না, তুমি তো এরকমই ভালোবাসো। বাবা, এই হ্যান্ডেলটা ভেঙে গেছে, এটা ঝাঁঝরি হাতাটা। তো এই হলো ব্রেকফাস্ট, পুরোপুরি কড়াইশুটির কচুরি রান্না হয়ে গেল, সঙ্গে আলুর দম। তোমরা তো দেখলেই আমরা করলাম। তো মনে হচ্ছে যে যেভাবে ঠান্ডা কমে যাচ্ছে, মনে হচ্ছে যে এইটাই বোধহয় এই সিজনের লাস্ট। বলা যায় না, যদি আবার ফের ঠান্ডা পড়ে তাহলে খাওয়া যাবে, আবার করা যাবে আর কি, আবার করতে পারবো যদি ঠান্ডা পড়ে। আর না হলে এটাই বোধহয় লাস্ট হবে এই সিজনের। তো যাই হোক, ওদেরকে দিয়ে দিয়েছি। এবার আমারটা নিয়েও আমি বসে পড়ি, কারণ এরপরে প্রচুর কাজ আছে। যেহেতু আজকে বেরোবো সেই জন্যে সব যতটা পারবো রান্না করে রেখে যাবো ওদের জন্যে। ওরা তো খাবে, যদি ওরা করে নিতে পারে, তবুও ওই মনের নিজের একটা শান্তি যে যতটা কাজ করে রেখে যাওয়া যায়। হ্যাঁ, যদি মাছগুলো অন্তত একটু ফ্রাই করে রেখে দিয়ে যাই তাহলে এর একটু চাপ কম পড়বে। এইরকম ভেবেই যতটা পারি করব। তবে এই যেই ট্রেনে যাব তাতে সুবিধা আছে, বিকেলে যেহেতু আমি সারাটা দিন সময় পাবো। তো যাই হোক, এই জন্য ব্রেকফাস্ট করতে বসে গেলাম। আর খেতে কিন্তু ভালোই হয়েছে, আলুর দমটাও খেতে ভালো হয়েছিল, ভীষণ টেস্টি। আজকে পুরোপুরি নিরামিষভাবেই আলুর দম করেছি, অনেক দিন পরেই করলাম। এই ছোটো ছোটো আলুর দম খেতে ভালো লাগে। ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আবার চলে আসলাম রান্নাঘরে। এবার প্রচণ্ড রান্নার তাড়া। তো এই দেখো, এয়ার ফ্রায়ারে অলরেডি মাছ দিয়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে, হতে থাক। আর এখানে কিছু ট্যাংরা মাছও রয়েছে, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এইগুলোও এয়ার ফ্রায়ারে ভাজবো। আর এই একটুখানি মাছের মাথা রয়েছে, এইটাকে দিয়ে বাঁধাকপি ঘন্ট করব।
ঠিক আছে চলো রান্না করে নিই। কী কী রান্না করলাম তো বলেই তো দিলাম। এইটা করবো, এটাকে একটু বেগুন দিয়ে করবো, মানে ট্যাংরা মাছটাকে, কিন্তু বেগুনটা কাটা হয়নি এখনো, কেটে নিচ্ছি। আর এদিকে শাক হয়ে গেছে। চলো পরে কথা হবে, হ্যাঁ কাজে এগিয়ে নি। চলো এবার পৌনে একটা বাজে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এবার স্নানে যাব। কী কী রান্না করলাম দেখাই, দুটো তো আগে সকালেই দেখিয়েছি, এবার দেখা। এই ট্যাংরা মাছগুলো দিয়ে বেগুন দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, আর মাখো মাখো, যাতে এটাতে ভাত মেখেও খাওয়া যায়। এখন এরকম করেছি। আর এই যে কাতলা মাছের কালিয়া বা ঝাল যাই বলো, এটা হয়ে গেছে। ভাত তো উপর দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা তো বেলাতেই মানে সকালেই দেখালাম, সকালেই করলাম। এটা কিছু না, এটা ওই যে আলুর দমটা, ওটা একটুখানি রয়ে গেছে। আর এই যে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি ঘন্ট, এই হচ্ছে তরকারি। আমার টিফিনও নিয়ে নিয়েছি। ওই যেটা সকালে যেটা খেলাম কচুরি, কড়াইশুটি কচুরি আর আলুর দম, ওটা ইচ্ছে করে বেশি করেই করেছি, ওই জন্যই আর কড়াইশুটি কচুরি আজকে করলাম, যে ওটাই টিফিনে নিয়ে নিলাম, মানে ট্রেনে খেয়ে নেবো। চলো এবার পৌনে একটা বেজে বাজে বেজে বেজেই গেছে মনে হয়। যাই হোক আমি স্নানে যাই, স্নান করে আসি। Good afternoon. এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর বাইরে দেখো কত আলো, কত। বললাম না এখানে ঠান্ডা ফান্ডা কিছু নেই। যাই হোক বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তুলে দেবো। এখন দু তিন চার দিন ধরে আমি আর বাসন ধুচ্ছি না, আমাকে এই কাজে জ্যোৎস্নাই হেল্প করছে। ও মেজে রেখে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে গেছে, আমি একটু তুলে তুলে রেখে দিয়ে যাই। তো যাই হোক দেখতেই পাচ্ছ এখন এগুলো গুছিয়ে রেখে তারপরে রেডি হব। ফুলগুলো দেখাই, এখানে যে গাছটা ছিল।
ঠিক আছে চলো এবার গুছিয়ে নিই। আর মোবাইলটারও চার্জ কম আছে, চার্জে বসিয়ে দিয়ে এবার গোছগাছ করবো। আর একজন খেলা দেখছে। আমি যথারীতি বাইরে বেরিয়েছি, মানে স্টেশনে চলে এসেছি, ট্রেনে উঠে পড়েছি। এখন যাব শিয়ালদা। তো সঙ্গে বাবু যাচ্ছে, বাবু আমাকে এগিয়ে দিয়ে যাবে। বাবু যাচ্ছে মানে বাবু কুচবিহার যাবে না, বাবু ফিরে আসবে, কিন্তু আমার সাথেও শিয়ালদা পর্যন্ত যাচ্ছে। লোকাল ট্রেন চলে এসেছে, আমি উঠেও পড়েছি বন্ধুরা।
কুচবিহারে। আর তোমার সাম মানে সামনের যেগুলো মুখোমুখি ওগুলো সব এখান থেকে উঠে নিউ জলপাইগুড়ি নেমে যাবে।
হ্যাঁ কি হয়েছে আবার বল।
তোমার সাইডে যে দুজন, সেই দুজন বর্ধমানে উঠবে আর নিউ কুচবিহার নামবে।
বলছি হ্যাঁ হুম হ্যাঁ, আমার সাইডের গুলো বর্ধমানে উঠবে।
হ্যাঁ, আর সামনাসামনি যেগুলো ওরা হচ্ছে শিয়ালদায় উঠবে আর নিউ জলপাইগুড়ি নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাইড লোয়ারের দুজন ওরা বোধ ওরা তো শিয়ালদায়।
সে সাইড লোয়ার যেখানে যায় যাক। কোথায় বাবা চা ঠান্ডা কেন? বাহ চাটা সুন্দর তো, চাটা কি ভালো না?
ইলাইচি চা, ইলাইচি চা
ইলাইচি হলেও মানে টেস্ট আছে, মানে বেশ ভালো লাগছে চাটা,
ভালো বানিয়েছে,
খুব সুন্দর বানিয়েছে চাটা।
ফ্লেভারটাও ভালো।
ইলাইচি ফ্লেভার তো ভালো হবেই। ট্রেন দিয়ে দিয়েছে, মানে ট্রেনের কোন প্ল্যাটফর্মে আসবে দিয়ে দিয়েছে। ট্রেনটা এখন এসে পৌঁছেনি, আমরা একটু চা খেয়ে নিই।
দুদিন আবার হাওড়া থেকে ছাড়লো।
দারুণ চাটা। আর দেখো এদিকে মানে প্রচন্ড গরম কলকাতা, মানে প্রচন্ড গরম বলতে গরম পড়ে গেছে, প্রচন্ড গরম না বাট গরম পড়ে গেছে। ফেব্রুয়ারি মাস গরম পড়ে গেছে, এদিকে ঘাম হচ্ছে। চা খাওয়া হয়ে গেল, আর খাবো। এদিকে ইয়ে নেই, সস নেই। দাঁড়া দাঁড়া, ওরকম পাগলের মতো করিস না, অনেক দেরি আছে। চলো আমি একটা ফিশ চপ খেয়ে, ফিশ
আমাকেও দেয়নি।
কি ফিশ রোল। তোর খাওয়া শেষ? না না আমি খাবো না, এত খাই না। এটা তো দিয়েছিল, খুলতেই তো পারলাম না।
দাঁত দিয়ে, দাঁত দিয়ে
দাঁত লাগবে না, হাতেই যথেষ্ট। চপটা আমার পড়ে না।
করবে না।
টেস্ট আছে, কিন্তু ভেঙে যাচ্ছে কেন রে?
ভেঙে যায়।
খাবে ভালো লাগে। আর যাও ব্যাস। কি
দশ টাকা তো নাই বাবু,
তোমাকে বললাম যে তুমি দশ টাকা চাইলে।
দশ টাকা খুচরো নেই। দেখো আসেনি, আসেনি কি দেখো।
হ্যাঁ
না ওকে বলি না তো বলে করলি তো, আমি তো তাই ভাবছি কি রে বলে অনেক দূর অনেক দূর।
দাঁড়াও, ভাবলাম আস, দাঁড়াও ভাই আনছি। ভাবলাম না বলে যাই দেখি, ভাবলাম না বলে যাই দেখি। তো ঘুগনির বলছো কই? হ্যাঁ ও নাইটি পরে তুমি? ও আমি আবার ঘুগনির জন্য আসলাম এত দূর থেকে। নাও ঠিক আছে,
ঠিক আছে।
আর সে যাই হোক সেটা না হয় আলাদা ব্যাপার।
আমি এসে গেছি, এসে গেছি বলছি।
হ্যাঁ সেইটা না হয় ঠিক আছে।
তুমি মনে করছো তুমি তুমি মনে করছো তুমি চালাক,
ও বাবা,
হয়ে গেছে।
আমার আমি চালাক তারও বেশি।
তুমি বাবুকে ফোন করেছো
না বাবু আমাকে কিচ্ছু বলে নাই,
না না করেনি,
তাহলে?
বাবুকে ফোন করিনি দেখ।
না হাঁটতে যেতে পারে। করে নাই, ওকে মেসেজ করছে কি মেসেজ করছে।
বাহ, তোমাকে দেখে আমার এত ভাল লাগছে মা।
না না হাঁটতে পারে, সোজা হাঁটে, হাঁটতে পারে।
না না সোজাই হয়ে গেছে,
না মাঝে মাঝে ব্যথা,
না হঠাৎ ঠান্ডা পড়ে যায়।
সে ঠিক আছে। আরে তুমি, আরে মানুষটা এরকম ছিল, তাকে আমি এরকম দেখছি,
তুই কেমন দেখে, হ্যাঁ তুই কি দেখে কি দেখছিস বল, ভালো হচ্ছে তো।
ওই জন্য পায়ে দিলাম।
কি ভাল লাগছে। ওই ওটাই তো বলছি আমি, মানে
তারপরে টুম্পা চেহারা ছবি দেখে বল, অনেক আগের থেকে অনেক ইয়ে হচ্ছে না, হচ্ছে
চেয়ারে বসে চা খায়।
আমি বলছি তো আমার কল্পনাতেও ছিল না যে তুমি এতটা মানে সোজা হয়ে দাঁড়াতে পারবে।
না?
দারুণ। আজকের ব্লগটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। ওকে চলো পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। স্নানটা হয়নি, এখন স্নান করব। আর এদিকে এখন কারেন্ট নেই, কালকের থেকে কারেন্ট নেই, তো ওই জন্য আর ব্লগ দিতেও পারবো না। ঠিক আছে চলো পরের ব্লগে দেখা হবে। ভালো থেকো তোমরা, বাই।